هو الذي اخرج الذين كفروا من اهل الكتاب من ديارهم لاول الحشر ما ظننتم ان يخرجوا وظنوا انهم مانعتهم حصونهم من الله فاتاهم الله من حيث لم يحتسبوا তিনি কিতাবধারীদের মধ্যে যারা কাফির তাদেরকে প্রথমবার একত্র করে তাদের বাড়ি ঘর থেকে বহিষ্কার করেছেন তোমরা ধারণাও করতে পারি যে তারা বের হবে এবং তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহর কবল থেকে রক্ষা করবে অতপর আল্লাহর শাস্তি তাদের উপর এমন দিক থেকে আসল যার কল্পনাও তারা করেনি আল্লাহ তাদের অন্তরে ত্রাস সঞ্চার করে দিলেন তারা তাদের বাড়িঘর নিজেদের হাতে এবং মুসলমানদের হাতে ধ্বংস করছিল অতএব হেক চক্ষুসমান ব্যক্তিগণ তোমরা শিক্ষা গ্রহণ করো আল্লাহ যদি তাদের জন্য নির্বাসন অবধারিত না করতেন তবে তাদেরকে দুনিয়াতে শাস্তি দিতেন আর পরকালে তাদের জন্য রয়েছে জাহান নামের আজাব এটা এ কারণে যে তারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধা চরণ করেছে যে আল্লাহর বিরুদ্ধে চরণ করে তার জানা উচিত যে আল্লাহ কঠোর শাস্তিদাতা তোমরা যে কিছু কিছু খরজুর বৃক্ষ কেটে দিয়েছ এবং কতক না কেটে ছেড়ে দিয়েছ তা তো আল্লাহরই আদেশে এবং যাতে তিনি অবাধ্যদেরকে লাঞ্ছিত করেন وما افاء الله على رسوله منهم فما اوجفتم عليه من خيل ولا ركاب ولكن الله يسلط رسله على من يشاء আল্লাহ বনুনের কাছ থেকে তার রসুলকে যে ধন সম্পদ দিয়েছেন সেজন্য তোমরা ঘোড়ায় কিংবা উঠে চড়ে যুদ্ধ করনি কিন্তু আল্লাহ যার উপর ইচ্ছা তার রসুলগণকে প্রাধান্য দান করেন আল্লাহ সবকিছুর উপর সর্বশক্তিমান رسوله من أهل القرى فلله وللرسول فلله وللرسول ولذي القربى واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دوله، كي لا يكون دولة بين الأغنياء من

ইয়াতিনদের অভাবগ্রস্তদের এবং মুসাফিরদের জন্য যাতে ধন ধনশর্য কেবল তোমাদের বিত্তশালীদের মধ্যেই পুঞ্জীভূত না হয় রসুল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা للفقراء المهاجرين الذين أخرجوا من ديارهم وأموالهم يبتغون فضلا، يبتغون فضلا من الله ورضوانا وينصرون الله ورسوله. এই ধন সম্পদ দেশ ত্যাগী জন্য যারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি লাভের অন্বেষণে এবং আল্লাহ ও তার রসুলের সাহায্যার্থে নিজেদের বাস্তুভিটা ও ধন সম্পদ থেকে বহিষ্কৃত হয়েছে তারাই সত্যবাদী وَالَّذِينَ تَبَوَّأُوا الدَّارَ وَالْإِيمَانَ مِنْ قَبْلِهِمْ يُحِبُّونَ مَنْ هَاجَرَ إِلَيْهِمْ يُحِبُّونَ مَنْ هَاجَرَ إِلَيْهِمْ وَلَا يَجِدُونَ فِي صُدُورِهِمْ حَاجَةً مِّمَّا أُوتُوا وَيُؤْثِرُونَ ويؤثرون على انفسهم ولو كان بهم خصاصه ومن يوق شح نفسه فاولائك هم المفلحون جরা মুহাজিরদের আগমনের পূর্বে মদিনায় বসবাস করেছিল এবং বিশ্বাস স্থাপন করেছিল তারা মুহাজিরদেরকে ভালবাসে মোহাজিদেরকে যা দেয়া হয়েছে তারা অন্তরে ঈর্ষা পোষণ করে না এবং নিজেরা অভাবগ্রস্ত হলেও তাদেরকে অগ্রাধিকার দান করে যারা মনের কার্পণ্য থেকে মুক্ত তারাই সফল কাম يَقُولُونَ رَبَّنَا اغْفِرْ لَنَا وَلِاخْوَانِنَا الَّذِينَ سَبَقُونَا بِالْإِيمَانِ يَقُولُونَ رَبَّنَا اغْفِرْ لَنَا وَلِاخْوَانِنَا الَّذِينَ سَبَقُونَا بِالْإِيمَانِ وَلَا تَجْعَلْ فِي قُلُوبِنَا غِلًّا لِّلَّذِينَ آمَنُوا رَبَّنَا আর এই সম্পদ তাদের জন্য যারা তাদের পরে আগমন করেছে তারা বলে হে আমাদের পালন কর্তা আমাদেরকে এবং ইমানে অগ্রণী আমাদের ঘাতাগণকে ক্ষমা করো এবং ইমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না হে আমাদের পালন কর্তা নিশ্চয়ই আপনি দয়ালু পরম করুণাময় الم تر الى الذين نافقوا يقولون لاخوانهم الذين كفروا من اهل الكتاب لئن اخرجتم لنخرجن, لئن أخرجتم لنخرجن معكم ولا نطيع فيكم احدا ابدا وان قوتلتم لننصرنكم আপনি কি মুনাফিকদের দেখেননি তারা তাদের কিতাবধারী কাফির ভাইদেরকে বলে তোমরা যদি বহিষ্কৃত হও তবে আমরা অবশ্যই তোমাদের সাথে দেশ থেকে বের হয়ে যাব এবং তোমাদের ব্যাপারে আমরা কখনো কারও কথা মানব না لئن أخرجوا لا يخرجون معهم ولئن قتلوا لا ينصرونهم ولئن نصروهم ليولن الأدبار ثم لا ينصرون যদি তারা বহিষ্কৃত হয় তবে মুনাফিকরা তাদের সাথে দেশ ত্যাগ করবে না আর যদি তারা আক্রান্ত হয় তবে তারা তাদেরকে সাহায্য করবে না যদি তাদেরকে সাহায্য করে তবে অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করবে এরপর কাফিরা কোনো সাহায্য পাবে না

তারা সঙ্গবদ্ধ ভাবেও তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না তারা যুদ্ধ করবে কেবল সুরক্ষিত জনপদে অথবা দুর্গ প্রাচীরের আড়ালে থেকে তাদের পারস্পরিক যুদ্ধই প্রচন্ড হয়ে থাকে আপনি তাদেরকে ঐক্যবদ্ধ মনে করবেন কিন্তু তাদের অন্তর শতধা বিচ্ছিন্ন এটা এ কারণে যে তারা এক কাণ্ড জ্ঞানহীন সম্প্রদায় তারা সেই লোকদের মতো যারা তাদের নিকট পূর্বে নিজেদের কর্মের শাস্তি ভোগ করেছে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি তারা শয়তানের মতো যে মানুষকে কাফির হতে বলে অতঃপর যখন সে কাফির হয় তখন শয়তান বলে তোমার সাথে আমার কোন সম্পর্ক নেই আমি বিশ্ব পালন কর্তা আল্লাহকে ভয় করি অতপর উভয়ের পরিণতি হবে এই যে তারা জাহান নামে যাবে এবং চিরকাল সেথায় বসবাস করবে এটাই জালিমদের শাস্তি "يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون." هي hey, প্রত্যেক ব্যক্তির উচিত কালের জন্য সে কি প্রেরণ করে তা চিন্তা করা আল্লাহকে ভয় করতে থাকো তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে খবর রাখেন তোমরা তাদের মত হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে ফলে আল্লাহ তাদেরকে আত্মবিস্মৃত করে দিয়েছেন তারাই অবাধ্য جهنم الاديباشي و جنناتي اديباشي সমান হতে পারে না যারা জান্নাতের اديباشي তারাই সফলকাম لو انزلنا هذا القران على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الامثال نضربها ل যদি আমি এই কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তবে তুমি দেখতে যে পাহাড় বিনীত হয়ে আল্লাহর ভয়ে বিদী হয়ে গেছে আমি এসব দৃষ্টান্ত মানুষের জন্য বর্ণনা করি যাতে তারা চিন্তা ভাবনা করে তিনি আল্লাহ তিনি ব্যতীত কোন উপাস্য নেই তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন তিনি পরম দয়ালু অসীম দাতা هو الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون ديني الله ديني بديতে কোন تني ديني শান্তি ও নিরাপত্তা দাতা আশ্রয়দাতা পরাক্রান্ত প্রতাপান্বিত মাহাত্ম্যশীল তারা যাকে অংশীদার করে আল্লাহ তা থেকে পবিত্র হুম আল্লাহুল আহুল আহ উল হু স্না ইউস আব বেলাহু মাফিসু আল আহ তিনি আল্লাহ স্রষ্টা উদ্ভাবক রূপদাতা উত্তম নামসমূহ তাঁরই নভমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়